দাবিতে আজকের এই মিছিল চলছে, চলবে। যোগ্য চাকরিহারা শিক্ষকদের ন্যায় বিচারের দাবিতে আজকের এই মিছিল চলছে, চলবে।
চলছে, চলবে।
যোগ্য চাকরিহারা শিক্ষকদের ন্যায় বিচারের দাবিতে আজকের এই মিছিল চলছে, চলবে।
চলছে, চলবে।
সুবল সোরেনকে খুন করলে কেন মুখ্যমন্ত্রী? জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
সুবল সোরেন Medinipur জেলার ছেলে, তার মৃত্যু ঘটল তবু নির্লজ্জ Medinipur জেলার জনপ্রতিনিধিরা চুপচাপ কেন? জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
সুবল সোরেন Medinipur এর ভূমিপুত্র, তার মৃত্যুর পরও Medinipur এর নির্লজ্জ জনপ্রতিনিধিরা চুপচাপ কেন? জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
সুবল সোরেনের মৃত্যুর বিরুদ্ধে আজকের এই মিছিল চলছে, চলবে।
চলছে, চলবে।
সুবল সোরেনের মৃত্যুর বিরুদ্ধে আজকে এই মিছিল চলছে, চলবে।
চলছে, চলবে।
আমরা মঞ্চ এবং Medinipur নাগরিক সমাজের এই মিছিল চলছে, চলবে।
চলছে, চলবে।
যোগ্য চাকরি হারা শিক্ষক সুবল সোরেনের মৃত্যুর প্রতিবাদ জানিয়ে আজকের এই মিছিল চলছে, চলবে।
চলছে, চলবে।
অবিলম্বে যোগ্য শিক্ষকদের পুনর্বহালের দাবিতে আজকের এই মিছিল চলছে, চলবে।
চলছে, চলবে।
অভয়া থেকে তামান্না সমস্ত নারী নির্যাতনের প্রতিবাদ জানিয়ে আজকের এই মিছিল চলছে, চলবে।
চলছে, চলবে।
অভয়া থেকে তামান্না হয়ে সিঙ্গুরের ট্রেনি নার্স, আর কত নারী নির্যাতন হবে? মহিলা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
অভয়া থেকে তামান্না হয়ে সিঙ্গুরের ট্রেনি নার্স, একটার পর একটা নারী নির্যাতন হচ্ছে কেন? মহিলা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
অবিলম্বে রাষ্ট্রীয় সন্ত্রাসে সুবল সোরেনের হত্যার প্রতিবাদ জানিয়ে আমাদের মিছিল চলছে, চলবে।
চলছে, চলবে।
দুর্নীতি দুর্বৃত্তায়নের বিরুদ্ধে আজকে এই মিছিল চলছে, চলবে।
চলছে, চলবে।
দুর্নীতির রানী মমতা ব্যানার্জির বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে আজকের মিছিল চলছে, চলবে। একটার পর একটা চাকরি হারা যোগ্য শিক্ষককে হারাতে হচ্ছে কেন? মহিলা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জবাব চাই, জবাব দাও। একটার পর একটা তদন্তে কেন্দ্রীয় সংস্থা সিবিআই তদন্তে গাফিলতি হচ্ছে কেন? কেন্দ্র সরকার জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এইভাবে প্রতিবাদী চাকরি হারা শিক্ষকদের উপর আক্রমণ আনে কেন? পুলিশ মন্ত্রী জবাব চাই, জবাব দাও। প্রতিবাদী চাকরি হারা শিক্ষকদের উপর আক্রমণ আনছে কেন? পুলিশ মন্ত্রী জবাব চাই, জবাব দাও।
জবাব চাই,
প্রতিবাদী চাকরি হারা শিক্ষকদের উপর আক্রমণের প্রতিবাদ জানিয়ে আজকের মিছিল চলছে, চলবে। অবিলম্বে যোগ্য চাকরি হারা শিক্ষকদের সপ্তম পুনর্বহালের দাবিতে আজকের মিছিল চলছে, চলবে।
চাকরিহারা শিক্ষক সুবল সরেনের রাষ্ট্রীয় সন্ত্রাসী মৃত্যুর প্রতিবাদ জানিয়ে আজকের মিছিল চলছে, চলবে। তারপর একটা যোগ্য চাকরিহারা শিক্ষকের এইভাবে প্রাণ কেড়ে নিচ্ছে কেন মুখ্যমন্ত্রী? জবাব চাই, জবাব দাও।
চলছে, চলবে।
তামান্না হয়ে সিঙ্গুরের প্রেমিকা নারী নির্যাতন থামবে কেন? পুলিশ মন্ত্রী জবাব চাই, জবাব দাও। অভয়া থেকে তামান্না হয়ে সিঙ্গুরের প্রেমিকা একটার পর একটা নারী নির্যাতন বাড়ছে কেন? পুলিশ মন্ত্রী জবাব চাই, জবাব দাও। অভয়া থেকে তামান্না হয়ে সমস্ত নারী নির্যাতনের সঠিক তদন্ত এবং সুবিচারের দাবিতে আজকের মিছিল চলছে, চলবে। সরকারি দুর্নীতির দায়ে চাকরিহারা যোগ্য শিক্ষক সুবল সরেনের অকাল মৃত্যুর দায় রাষ্ট্রকে নেওয়ার দাবিতে আজকের মিছিল চলছে, চলবে।
চলছে, চলবে।
তারপর একটা যোগ্য চাকরিহারা শিক্ষককে এইভাবে অকাল মৃত্যু হচ্ছে কেন? রাজ্য সরকার জবাব চাই, জবাব দাও।
এখানে ইয়ে দেবো একটু মোমবাতি। এখানটা একটু ঘুরিয়ে দেবো, এখানটা একটু রিং করে দেবো, রিং করে দাঁড়িয়ে যাক না। এই আচ্ছা, তাহলে এখানে মোমবাতিটা একটু দিতাম।
দিয়ে দাও, থাকলে দিয়ে দাও।
আচ্ছা স্যার, পরে পরে পরে। ঠিক আছে, ঠিক আছে। জবাব চাই, জবাব দাও।